আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে একটু অনেকদিন পরে দেখা যায় নতুন আলু স্যাম, বিশেষ করে স্যামটা আনা হয়েছে। আর এখানে ওই যে অনেকগুলি টমেটো নেওয়া হয়েছে। টমেটো ভ্যান গাড়িতে দেখা যায় এখন একটু দাম কম, তো ওই যে নিছি, একে আমরা সব যারাই নিছি 5 কেজি 4 কেজি, এক একজন 3 কেজি 2 কেজি, যার যা হয়েছে এভাবে একটু নিছি। আর এমনি প্রতি বছরই তো দেখা যায় টমেটো নিয়ে একটু ফ্রিজে ফ্রোজেন করে রাখি, যেন না যে সময় আর কি না থাকে তখন আমরা খাইতে পারি, এই জন্য আর কি। তো এখানে আমি আজকে 5 কেজি টমেটো নিছি। তো 1 কেজি আধা কেজি, সরি 1 কেজি আনতে রেখে দিয়েছি, বাকি 4 কেজি ইয়া করছি। তো এই যে সিদ্ধ করে রাখছি, আর ওইগুলি তরকারি আনা হয়েছে এই আর কি। আর একটু কেক খাইতে মন চাইছে, তো এই যে একটা কেক আনছি, কেকটা খাইতে মন চাইছে বলতে দেখা মানে মন চাইছে যে খাই, তো একটা নিলাম অন্য দোকান থেকে। এমনি আমি যে দোকান থেকে আমরা মানে কেক নেই ওই দোকান থেকে আজকে নিইনি, একটা অন্য দোকান থেকে কেক আনছি। আর এমনি এই কিছু এই আনতে গেছিলাম, তো সামনে আমাদের একটা অনুষ্ঠান আছে, তো যে ইয়া লাগবে মানে ওড়না লাগবে, তো ম্যাচিং ওড়না আর কি দেখা যায় ছিল না, একটা যাওয়া ছিল মানে দুইটা ওড়না লাগবে, তো একটা ওড়না ছিল এটা নষ্ট হয়ে গেছে, আর আরেকটা আপনার মানে নতুন ড্রেসের সাথেই, তো দুইটা দুই কালার, এই একটু লাইট ডিপ আর কি এমনি। তো জানাবেন আপনারা কেমন হয়েছে দুইটা দুই কালার। আর এই আপনার আমাদের এখান থেকে আজকে দুইটা সোয়েটার আনছি, তো এটা একটু তেমন ভালো লাগে নাই, তারপর টেম্পোরারি নিয়ে আসছি। আর এটা হলো একটু এই নতুন নতুন বলতে মানে একটু কি বলে একটু অন্য সুন্দর একটা ডিজাইন, অন্য মতো একটা, এর জন্য। তো জানাবেন কেমন হয়েছে এই ভিডিওটি, কেমন লাগছে, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম।